ফাতে তাড়াতাড়ি বেরা, তোকে আজকে বাবার কাছে নিয়ে যাব।
কি বললে তুমি? আমার বাপ তো কতদিন আগেই মরে গেছে।
বেশি গাঁড় পাকামো করো না, পিঠের উপর যখন দুটো বাড়ি পড়বে সব বুঝতে পেরে যাবি।
ঠিক আছে, আমি রেডি আছি, তুমি চলো।
আচ্ছা ঠিক আছে, চ তাড়াতাড়ি চ।
কোথায় যাবেন চাচা?
মেরে তোর গাঁড় ভেঙে দেবো। বাপের ভাই নাকি যে চাচা বলছিস?
আচ্ছা দাদা চলেন। এটা তোমার মেয়ে নাকি?
চলন তো খইনি, তোর গাঁড়ে গুঁজে একদম দোলে দেবো, ফটফটে মরে যাবি শালা।
তা আমি তোমাকে কি কথা বললাম, আপনি এরকম কথা বলছেন?
শালা এটা আমার বউ, মানে তোর ভাবি, নজর দিবার চেষ্টা করবি না, না তো তোর মেরে গাঁড় ভেঙে দেবো।
আবে শালা এত সুন্দর মেয়ে, বুড়া চোদা ভাতার মানায় নাকি বে? সবই টাকার পাবার বুঝলে।
আবে কিছু বলছিস নাকি বে?
না না আমি কিছু বলিনি।
Naughty America.
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
কি বলবো, যেখানে পাচ্ছে সেখানেই চালিয়ে দিচ্ছে।
America.
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
চলে এলি দাদা, লাভেন।
কত টাকা হয়েছে বে?
আমার টুকটুকি থেকে লাভার পরে টুকটুকি হলো ফাঁকা, আর খুশি করে বিশ টাকা দিন কাকা।
তুই আবার আমাকে কাকা বললি, তোর মেরে গাঁড় ভেঙে দেবো।
হ্যালো, ওর কথাটা বাদ দাও, এটা ভালো লাগলো, ওকে পাঁচশো টাকা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমারও শাড়িটা ভালো লাগছে।
বাবা এই বিয়াদব আসমান হয় বস।
আমার কাছে নিয়ে আসলো গো।
আরে ইল বাবা, আরে বাড়িতে আছে ফ্রিজ, ফ্রিজের জল অনেক ঠান্ডা। কে বাড়িতে আছে ফ্রিজ, ফ্রিজের জল অনেক ঠান্ডা। কে বাবার অনেক বড় ডান্ডা।
তুমি আবার অন্য কিছু ভেবো না, এই ডান্ডার কথা বলেছে।
বাবা হাতের এসে দেখা দেখে বলো তো মাগি কার সাথে নাম করে?
হাতের পিঠে সুন্দর করে আমার ভাইয়ের নামটাই তো লেখা আছে। এ শালা আমার ভাইয়ের মেরে গাঁড় ফাটিয়ে দেবে।
তুই কোনো টেনশন করিস না, তুই আমার ভাই, ও আমার ভাবি, ওর লাভির নিচে আমার দাবি।
বাবা কেমন ভুল ভাল কথা বলছে গো.
তুই আমার ভাই, তোকে আর তোর বউকে নিয়ে ভাবতে হবে না, তোর বউয়ের সব দায়িত্ব আমার. ওকে যদি কেউ ফোন করে ওকে খাটে ফেলিয়ে ওর পিছনে মেরে ছেড়ে দে.
কেমন ভুলভাল কথা বলছে গো.
বাবা তুমি আমাদের অনেক সাহায্য করেছো, তোমাকে একটা শায়রি শোনাতে চাই.
আচ্ছা বল তাহলে, তোদের মনের ইচ্ছাটা পূরণ করি.
এ আপনার পিছনে আছে পিলার, পিলারটা অনেক খাড়া. আরে আপনার পিছনে আছে পিলার, পিলারটা অনেক খাড়া, অনেক বড় বাড়া.
में था चिल्लर, साथ वाले चिल्लर, काम करे कांड वाले, लाइफ बेड़ा थ्रिलर।